আজকে আমি আসলাম মরুভূমির দিকে দেখতে, একটু ঘুরতে আসলাম কাজের ফাঁকে। তো কাজের ফাঁকে মরুভূমির দিকে এসে মোবাইলটা হাতে নিয়ে ভাবলাম আপনাদেরকেও দেখাই। সৌদি সরকার মরুভূমির মাঝখানে করে রেখেছে বিশাল পুকুর। আসলে এটা পুকুর না, দিঘির মতো সাইজ, কিন্তু এটা রাস্তাঘাটের পানি এবং কি বিভিন্ন জলাশয়ের পানি এখানে এসে এসে থাকে, যাতে কোথাও জলাবদ্ধতা না হয়ে থাক হয় আর কি। তো এটা দেখতে যাওয়া, যেহেতু আমার রুমের সামনে এই জিনিসটা, আমি একটু দেখতে যাচ্ছিলাম আসলে পানি আছে কিনা। কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছিল, যার কারণে বিভিন্ন অঞ্চলে বন্যার পরিস্থিতি হয়ে গেছিল। তো এখন আপাতত এদিকে পানি নাই, পানি সরে গেছে, যার কারণে আমি দেখতে যাচ্ছি আসলে এটা কি পরিপূর্ণ হয়েছে না পানিগুলো মাটির দিকেই চলে গেছে। তো অনেক দূর হাঁটতে হয়, আমার রুম থেকে বেশি দূরেও না, আবার অত কাছে না, একটু ঘুরে যেতে হয়, কারণ এখানে সামনেই কিছু পাথর দিয়ে তারা এমনভাবে ই করে রাখছে যাতে কেউ ওইদিকে না যেতে পারে। তো আমি ঘুরে যাচ্ছি, আসলে গাড়ির আগে গাড়ি গেছিলো এদিক দিয়ে, তো গাড়ির টায়ারের দাগ অনুযায়ী আমি যাচ্ছি ওইদিকে। হ্যাঁ, ফার্স্ট টাইম আমার ওখানে যাওয়া, তাই ক্যামেরা ভিডিও করা আর কি। আর ভাবলাম ভিডিও করলে আপনাদেরকেও দেখাই, সব ভিউয়ার্সকেও দেখাই। এর মধ্যে অনেক কিছু দেখলাম এখানে। সৌদিয়ান লোকরা এখানে এসে আগুন জ্বালায়, আগুনের টায়ারের মধ্যে আগুন জ্বালায়, অনেক কিছুই দেখলাম এখানে পরে আছে। তবে এটা খুবই নির্জন জায়গা, এখানে মানুষ তেমন একটা আসে না। তো চলুন যাওয়া যাক।